This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
রেলের চরম উদাসীনতার কারণে মৃত্যু হল বহু পাখির। রেলের উন্নয়নের নামে রিষড়া স্টেশনে সোমবার থেকে যথেচ্ছভাবে গাছ কাটা চলছে। সেখানেই খুব পুরনো ছটি বট ও অশ্বত্থ গাছ ছিল, সেগুলিকে নির্বিচারে কেটে দেয় রেলের ঠিকাদার। এর ফলে বাসা নষ্ট হয়ে আশ্রয়হীন হয়ে পড়েছে অসংখ্য পাখি। মৃত্যু হয়েছে 30টি পানকৌড়ি ছানার। এই ঘটনার জেরে প্রতিবাদের নামে পরিবেশপ্রেমীরা। তাদের অভিযোগ, যেভাবে গাছ কাটা চলছে তা বন্ধ না হলে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। যদিও পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, যে ঠিকাদার কাজ করছে সে কেন এমনটা করল তা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। হাওড়া বর্ধমান লাইনের একাধিক প্ল্যাটফর্মে অসংখ্য গাছ রয়েছে। তেমনই রিষড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মে প্রাচীন বট অশ্বত্থ গাছ কাটা শুরু করে রেলের ঠিকাদার। আর তাতেই আশ্রয়হীন হয়ে পড়ে বহু পাখি। মূলত শামুকখোল, পানকৌড়ি, বক ও কাকের দল স্টেশনের এই গাছগুলিতে বাসা বেঁধে থাকত। সেই গাছের ডালে কোপ পড়তেই বাসা ভেঙে নিচে পড়ে যায় অনেক পাখি। সদ্য ডিম ফুটে বেরিয়েছে, চোখ ফোটেনি, এখনও উড়তে শেখেনি এমন অনেক পাখির ছানারা মারা যায়। এতে স্থানীয় পরিবেশ ও পশু পাখি প্রেমীরা এসে পাখিদের বাঁচানোর চেষ্টা করেও কিছু লাভ হয়নি। বাধ্য হয়ে খবর দেওয়া হয় বন বিভাগে। হুগলির বন বিভাগের দায়িত্বে থাকা আধিকারিক দীপক কুমার মণ্ডল বলেন, আমি বিষয়টি শুনেছি, কিছু পাখির মৃত্যু হয়েছে, আমি তদন্ত করার নির্দেশ দিয়েছি অফিসারদের। রিষড়ার এক পরিবেশকর্মী সাবির আলী বলেন, রেলের এই পদক্ষেপের নিন্দা জানাচ্ছি। গাছের ডাল কেটে ফেলার ফলে প্রচুর পাখি মারা গিয়েছে। এভাবে গাছ কেটে পরিবেশকে ধ্বংস করার প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাইছি রেল যেমন গাছ কেটেছে, আরও গাছ এখানে লাগাক। রিষড়ায় আরও অনেক সমস্যা আছে, আন্ডারপাস ও লেভেল ক্রসিংয়ের সমস্যা আছে, সেগুলো নিয়ে ভাবনা নেই রেলের। এই ঘটনা নিয়ে এলাকার পরিবেশপ্রেমী এবং পশুপ্রেমী সংগঠন সরব হয়েছে।
রেলের এই পদক্ষেপ?
রেলের এটা অত্যন্ত নিন্দনীয় পদক্ষেপ। রেলের এই গাছ কাটার বিরুদ্ধে আমরা পরিবেশ কর্মী হিসাবে, রিষড়া সাধারণ মানুষ হিসাবে প্রতিবাদ করছি। এইভাবে নির্বিচারে গাছকে ধ্বংস করছে, সবুজকে ধ্বংস করছে, হাজার হাজার পাখি নিরাশ্রয় হচ্ছে। কালকে প্রচুর পাখি মারা গেছে, প্রচুর পাখি মারা গেছে। বন দপ্তরকে খবর দিয়েছিলাম, বন দপ্তর এসছে, কিছু পাখিকে বাঁচাবার চেষ্টা করছে। আজকে এই কঠোর রৌদ্রের সময় অনেক মানুষ আমরা গাছের তলায় বসছি। এইভাবে গাছ যদি কাটা হয়, এইভাবে পরিবেশকে যদি ধ্বংস করা হয়, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি রেলের কাছে।
চাইবে?
আমরা চাইছি রেল সঠিক পদক্ষেপ নিক। গাছ যেমন কেটেছে, এখানে আরো গাছ লাগাক, এখানে সবুজায়নের ব্যবস্থা করুক, পাখিরা যাতে এখানে আসতে পারে, পাখিরা যাতে এখানে বাসা বাঁধতে পারে, মানুষ যাতে গাছের ছায়া পেতে পারে, পরিবেশের ভারসাম্য যাতে নষ্ট না হয়। মানুষকে যেমন সচেতন করছে গভর্নমেন্ট, রেল যেন নিজে সচেতন হয়। রেলের এই নির্বিচার গাছ হত্যা আমরা মেনে নিচ্ছি না, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
কিন্তু আপনার কথা কি পৌঁছবে রেলে?
আপনাদের মাধ্যমে পৌঁছাবার চেষ্টা করছি। তাহলে আগামী দিনে আমরা রেলের এখানে আন্দোলন করতে হবে। আমরা এখানে চাইবো ডিআরএম আসুক, ডিআরএমকে আমরা রিষড়ায় আনাবো। রিষড়াতে রেলের আরো অনেক সমস্যা আছে, শুধু গাছ কাটা নয়, রিষড়া লেভেল ক্রসিং এর সমস্যা আছে, রিষড়ার আন্ডারপাসের সমস্যা আছে, শয়ে শয়ে মানুষ এখানে মারা যায় লেভেল ক্রসিং এ কাটা পড়ে। এর বিরুদ্ধে রেলের আমরা আন্দোলন করব। রেলের ডিআরএমকে রিষড়ায় আসতে হবে, রিষড়ার পরিবেশকে যেমন দেখতে হবে, রিষড়ার সামাজিক পরিস্থিতি যাতে ঠিক থাকে রেলকে ভাবতে হবে। আমরা আগামী দিনে সেটা নিয়ে পরিবেশ চিন্তা করছি।
আমি দেখছিলাম বড় বড় পাখিগুলো বসতো, কিন্তু সত্যি তো এটা পরিবেশের জন্যও ভালো না। আমাদের একটু আশ্রয় ছিল দাঁড়াবার টাড়াবার, সেইগুলো চলে গেল। এক তো শেড এখানে, বালি ফালি যেতে অনেক বেটার, কিন্তু এখানে কেন এখানে আমাদের
কি বলবেন এটা?
প্রচুর
কর্তৃপক্ষকে এগুলো নজর দিতে হবে, পরিবেশ সম্বন্ধে তাদেরকে একটু ভাবতে হবে। মানুষের আশ্রয় পাখিরাও বসছে, এরা পাখিরা কত পাখি ছিল, এখন আর থাকতে পারবে না।
যেখানে গরম বাড়ছে, সবাই বলছে গাছ লাগান, সেখানে গাছ কেটে ফেললো, পাখিরা আশ্রয়হীন হয়ে গেল।
এটাও হ্যাঁ, সেখানে গাছ কেটে দেওয়া হলো, আশ্রয় না গেল।
এটা নিয়ে কি বলছেন?
প্রচুর পাখি মারাও গেছে।
আমাদের ভাবতে হবে আরও, এগুলো নিয়ে সচেতন হতে হবে। এটা করার আগে নিজেদের ভাবার দরকার আছে পরিবেশ সম্বন্ধে মানুষের। দিন দিন তো আমরা উষ্ণায়নের দিকে চলেই যাচ্ছি আস্তে আস্তে। এখনো না ভাবলে আর কবে ভাববো? গাছ বসানো হচ্ছে না কেটে ফেলছি, তাই না?
আপনার নাম?